What's up guys, welcome to my new another video. আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। বরাবরের মতো আজকে আমি আবারও পল্লী বিদ্যুতায়ন বোর্ড অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন। এখানে লাইনম্যান পদের আপনারা অনেকেই শুনেছেন যে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে পল্লী বিদ্যুতের লাইনম্যান পদে। তবে এটি বাংলাদেশের 64 জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তবে এইখানে যে আবেদন করার সময় যে এটি আপনারা অনলাইনে আবেদন করবেন নাকি অফলাইনে আবেদন করবেন, এইটি আপনাদের অনেকেরই অজানা রয়েছে। তবে এখানে আপনারা যে ফর্মগুলো দেখতে পাচ্ছেন এই বিষয়গুলো আপনাদের আমি জানিয়ে দেবো কেন এই ফর্মগুলো দেওয়া হয়েছে এই ওয়েবসাইটে বা এই নিয়োগ বিজ্ঞপ্তির নিচে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সকল বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে A to Z আলোচনা করব। আশা করি আপনার ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন। মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তবে আপনারা এই সার্কুলারগুলো কোথায় পাবেন এবং কিভাবে আপনারা এই সার্কুলারগুলো দেখতে পারবেন যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে মিটার রিডার এবং লাইনম্যানের সার্কুলারগুলো কবে প্রকাশিত হয়, এই বিষয়গুলো আপনারা জানতে হলে অবশ্যই আমাদের টেক প্রেমিক ওয়েবসাইটটি ভিজিট করুন। আমাদের এই টেক প্রেমিক ওয়েবসাইটটিতে প্রতিনিয়ত চাকরির যে সার্কুলারগুলো প্রকাশিত হয়ে থাকে সবার আগে আমরা এই আমাদের ওয়েবসাইটে প্রকাশ করে থাকি, সেই জন্য আপনারা অবশ্যই আমাদের ওয়েবসাইটটি ভিজিট করবেন। সো কথা না বাড়িয়ে শুরু করা যাচ্ছে মূল ভিডিওটি। এখানে দেখা যাচ্ছে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হচ্ছে, পদের নাম, পদ সংখ্যা, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা এবং বেতন স্কেল। প্রথমে রয়েছে পদের নাম, এটা হচ্ছে লাইনম্যান। পদের সংখ্যা বিশাল একটি পদ সংখ্যা, অর্থাৎ 764 পদের একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে বয়স সীমা 18 থেকে 21 বছর, যাদের বয়স 18 থেকে 21 বছর সেই সকল প্রার্থী আবেদন করতে পারবে। অনেকেরা 21 বছর পার হয়ে গেছে, তবে আপনারাও আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করতে পারবেন এই বিষয়টা আমার এই ভিডিওতে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেকের বয়স রয়েছে আর 21 বছর কয়েকদিন হয়েছে, চিন্তার কোনো কারণ নেই ভাইয়া। তবে এখানে একটা বয়স সীমার কথা উল্লেখ করা হয়েছে, 26/1/2025 তারিখে যাদের বয়স 18 থেকে 21 বছর হবে অবশ্যই তারা আবেদন করতে পারবে। তবে আপনার বয়সটি কত হচ্ছে আমি অবশ্যই আপনাকে জানিয়ে দেব। আপনার জন্মসালটি আমাকে কমেন্ট করবেন। আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে আমি একটি লিঙ্ক দেবো আমাদের ফেসবুক পেজের, অবশ্যই সেই পেজে গিয়ে আমাদের পেজটি ফলো করবেন এবং ওখানে কমেন্ট করবেন যে ভাই আমার বয়স এত, এখানে আমি বিস্তারিত আপনাদের সঙ্গে কথা বলবো। তবে এখানে শিক্ষাগত যোগ্যতার জন্য রয়েছে যে বিষয়টি, এসএসসি বা সমান পরীক্ষায় আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম 5 GPA 5 এর মধ্যে 3.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে কিছু শারীরিক যোগ্যতা রয়েছে, তো অবশ্যই আপনাকে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি হতে হবে এবং 7 মিনিটে 1 মাইল ম্যারাথন দৌড় দিতে হবে। এখানে সব কার্যক্রম শেষ। তারপর হচ্ছে যে 50 টাকার ব্যাংক ড্রাফটের মাধ্যমে আপনাকে সিনিয়র জেনারেল ম্যানেজার অথবা জেনারেল ম্যানেজারের নিকট আপনাকে এটি হচ্ছে দিতে হবে আপনাদের নিজ জেলায় সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতিতে। তারপর এখানে যে বিষয়টি রয়েছে এই বিষয়টি আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন। তবে এখানে আবেদনটি শেষ হবে 26/1/2025 তারিখে। এখানে বাংলাদেশের 64টি জেলা প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। এখন যে বিষয়টি, এটা হচ্ছে মূল বিষয়। এখন আপনারা যে বিষয়টি শুনছিলেন এটি হচ্ছে সার্কুলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। এখন ফর্ম, এখানে আপনারা কিভাবে ফর্মটি পূরণ করবেন, এখানে আপনারা প্রথমে কম্পিউটার দোকানে গিয়ে এই ফর্মটি নিয়ে বাড়িতে আসবেন। বাড়িতে এসে আপনাকে যে বিষয়গুলো দেওয়া রয়েছে এগুলো আপনারা সঠিকভাবে পূরণ করবেন এবং পরবর্তীতে আপনারা এই কাগজটি নিয়ে ব্যাংক ড্রাফট করবেন 50 টাকা। তারপর রয়েছে এখানে যে portal order, pay order, bank ড্রাফটের নম্বর, এখানে যে ঘরটি রয়েছে এখানে আপনারা পূরণ করবেন ক্রমের তারিখ এবং মূল্য। সো আজকের ভিডিও এখান থেকেই আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ।